Hello everyone, welcome back to my channel Vlog lover buBui and welcome back to my another video. তো আজ হচ্ছে পনেরোই আগস্ট, কাল হচ্ছে ষোলোই আগস্ট জন্মাষ্টমী। তো সেই উপলক্ষে এখন আমি গোপালের অঙ্গরাগ করতে বসেছি, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো সমস্ত রকম কালার নিয়ে বসে পড়েছি, সমস্ত কিছু অ্যাক্রিলিক কালার আর ফেব্রিক কালার কিন্তু মিশিয়ে আছে। এই যেগুলো লম্বা লম্বা সেগুলো হচ্ছে অ্যাক্রিলিক কালার, আর ছোটো ছোটোগুলো হচ্ছে ফেব্রিক কালার। আর আমার যেহেতু তিনটে গোপাল সোনা, এখানে দেখো ছোট গোপাল আছে, এখানে মেজো গোপাল, বড় গোপালটা এখন চক্ষুদান করা হচ্ছে। তো এই দেখো বড় গোপাল বাবার কোলে বসে এখানে চক্ষুদান করা হচ্ছে। আর গোপালের কিন্তু কালারফুল কালারফুল চোখ হচ্ছে আজকে। আর তোমরা যদি কেউ এনার কাছে অঙ্গরাগ করতে চাও কন্ট্যাক্ট করতে পারো। একবার মুখটা দেখি তোমার মুখটা। এই যে এনার কাছে যদি অঙ্গরাগ করতে চাও তোমরা কোনো গোপাল সোনার বা কৃষ্ণ ঠাকুরের বা যে কোনো ভগবানের, তো কন্ট্যাক্ট করতে পারো, করে দেবে ফ্রিতে। তো এই হচ্ছে সমস্ত কিছু। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের পার্টে।